ফাগুন হল মুঠো মুঠো চাঁদ কৃষ্ণচূড়ার ডালে, আমার বুকে তোর সেই মুখ কে জানে কোন কালের। ফাগুন মানে রবি ঠাকুর নতুন গানের সুরে, ফাগুন হল পলাশ পলাশ নীল দিগন্ত জুড়ে। ফাগুন মানে ছেলে ফিরেছে দেশ জননীর হাসি, কোকিল আনবে সেই চিরকুট বড্ড ভালোবাসি। ফাগুন মানে ফাগ ছুঁড়েছে লাজুক কৃষ্ণ কালা, ফাগুন হল দুখু মিয়ার সুরের আবির ঢালা। তুমি যখন দেখা না দেখার দারুণ পাগলামিতে, আমি তখন অভিযাত্রিক পথের পাঁচালিতে। তুমি ডাকলেই কবিতা হব মুকুল ঝরা ভোরে, মোম জোছনায় সবাই বনে আমি থাকব সরে। ফাগুন মানে সারা রাত্রির তোমার আগুন ছুঁয়ে, ফাগুন মানে পাঁচই হবে দুইয়ের সঙ্গে দুইয়ে। ফাগুন হল শিমুল তলায় বাঁচার অধিক বাঁচা, ফাগুন মানে পাখি আকাশে ঘরে শূন্য খাঁচা। তুমি হাসবে অন্য হাসি আমার গভীরতায়, ফাগুন হল নতুন কিছু স্নিগ্ধ আমের পাতায়। আমি ডাকলে তোমার দিগন্ত বেলাগাম উন্মুখ, ফাগুন মানে কিছুই না রে, বেঁচে থাকাটাই সুখ।